ভোরের আলো ফুটতেই ট্রেনটি কক্সবাজার স্টেশন ছাড়ে। জানালার বাইরে নরম রোদে ভেজা প্রকৃতি তখন নিঃশব্দে হাসে। দূরে পাহাড়ের কোল ঘেঁষে সোনালি রোদে স্নান করে সবুজ ধানক্ষেত। মাঝে মাঝে বাতাসে দুলে ওঠে নারকেল আর সুপারি গাছের সারি। ট্রেনের ছন্দময় শব্দ যেন প্রকৃতির সুরের সঙ্গে মিশে এক সুমধুর সঙ্গীত সৃষ্টি করে। যাত্রাপথে চোখে পড়ে ঝিরিঝিরি নদী, যার স্বচ্ছ জলে আকাশের নীলিমা আর সাদা মেঘের প্রতিচ্ছবি দুলে ওঠে। কোথাও কোথাও দেখা মেলে ছোট্ট গ্রাম, কাঁচা রাস্তা আর মাঠে ব্যস্ত কৃষকের পরিশ্রমী মুখ। ট্রেন এগিয়ে চলে, সঙ্গে ভেসে আসে শিশুর হাসি, পাখির কলরব আর বাতাসের মৃদু গুঞ্জন। চট্টগ্রামের দিকে যত এগোনো যায়, ততই দৃশ্য বদলে যায়। দিগন্তজোড়া পাহাড়, গাঢ় সবুজ বনভূমি আর মাঝে মাঝে ঝরনার কলতান যেন মনকে করে তোলে মোহিত। মনে হয়, এই পথ শুধু রেল লাইন নয়, এ এক চলমান কবিতা, যেখানে প্রকৃতি নিজেই লিখেছে সৌন্দর্যের ছন্দ।